আমার ছেলে নেই, আমার মেয়ে, আর আমার ছেলে নেই বলে আমি ছেলের মা হিসাবে রিয়াঙ্কাকে হিংসে করছি, বুঝতে পেরেছো? কারণ আমি ছেলের মা হতে পারিনি। ছেলে কি সবার হয় নাকি? ছেলে হতে গেলে ভাগ্যবতী হতে হয় বা ভাগ্যবান হতে হয়। ছেলে কিন্তু সবার ভাগ্যে থাকে না, মেয়ে সবার ভাগ্যে থাকে। মেয়েদের কোনো মূল্য আছে, সত্যিই তাই। সত্যি আমার ক্ষমা চাওয়া উচিত কি না বুঝতে পারছি না। আজকের পুরো ভিডিওটা আশা করি তোমরা পুরোটা সবাই শুনবে, দেখবে, তারপরে তোমরা তোমাদের মূল্যবান কমেন্টটি রেখে যাবে আমার কমেন্ট সেকশানে। সেখান থেকে আমি বুঝতে পারবো আমি ঠিক কতটা ভুল বা আমি ঠিক কতটা ঠিক। কারণ আমি কালকে রিয়াঙ্কাকে নিয়ে একটা ভিডিও করেছিলাম এবং সেখানে রিয়াঙ্কার করা একটা ভিডিও, রিয়াঙ্কার বলা কথা, রিয়াঙ্কার বিষ্ণুদার, ওদের নিয়েই আমি কিছু কথা বলেছিলাম। কারণ ওরা সোশ্যাল ইনফ্লুয়েন্সার হিসাবে এখানে একটা ভেদাভেদ সৃষ্টি করছে। এখানে এমন কিছু কথা ওরা পাসিং করেছে যেটাতে অন্যের মনে গিয়ে হিট করবে, প্রত্যেকটা মেয়ে প্রত্যেকটার মাকে গিয়ে হিট করবে। তো সেটা সেই থ্রু দিয়ে আমি একজন সাধারণ মানুষ হিসাবে, তারপরে আমার যখন এখানে একটা চ্যানেল আছে, আমি অ্যাজ এ একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমি যদি ব্লগার হতাম ডাজেন্ট ম্যাটার, আমি এই বিষয়ে মুখ ফিরিয়ে তাকাতামই না, বাট আমি কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আর অন্যকে নিয়ে আলোচনা বা সমালোচনা করাটাই আমার কন্টেন্ট, আমার কাজ। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমি ভিডিও করেছি, কিন্তু তার পরিপ্রেক্ষিতে যে আমাকে এগুলো শুনতে হবে, কারণ আমার ছেলে নেই, আমি মেয়ের মা। মেয়ের মা মেয়ে কাদের হয়? মানে যারা অনেক বড় অন্যায় করে এসেছে, অনেক বড় অপরাধ করেছে, তাদেরই মেয়ে হয়। ছেলে তো ভাগ্যবানের বা ভাগ্যবতীর হয়, ছেলে কি সবার হয় নাকি? ছেলের মায়েদের তো অহংকার থাকতেই হবে, কারণ সে ছেলের মা, ছেলে হলো ডায়মন্ড, বুঝতে পেরেছো? সেই হীরার সঙ্গে কি অন্য কোনো কিছু তুলনা হয়? তাহলে ছেলে যদি ডায়মন্ড হয় তাহলে মেয়ে কি কাজ? চলো সবটা নিয়ে আমার ভিডিও সমস্ত কিছুর উত্তর আজকে আমি দেবো। তার আগে একটু ইন্ট্রো দিয়ে নিই। Hello my lovely viewers, welcome back to my channel Dimpy Lifestyle. বন্ধুরা আমার সাথে থেকো, পাশে থেকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো। কালকের ভিডিওটা আশা করি তোমরা অনেকেই দেখেছো, যারা দেখোনি তারা দেখে নিও। রিয়াঙ্কাকে নিয়ে আমি কালকে নিয়ে বোধহয় সম্ভবত তিনটে ভিডিও, আজকের ভিডিও দিয়ে আমার চারটে ভিডিও হচ্ছে। অল ওভার আমার ওয়াইটির জার্নিতে আমি রিয়াঙ্কাকে নিয়ে কোনোদিনও ভিডিও করিনি। ফার্স্ট একটা ভিডিও করেছিলাম যেদিন ও কনসিভ করেছে, সেটা রিভিল করেছিল, সেই দিনও ওকে কনগ্রাচুলেট করেছিলাম। কারণ রিয়াঙ্কা আমার কাছে আমার ভীষণ পছন্দের একজন ক্রিয়েটার, খুব পছন্দের একজন ব্লগার রিয়াঙ্কা, যাকে আমি শুরু থেকে দেখি। এখন আমি একজন ক্রিয়েটার, আমার একটু আমার কন্টেন্টের ওপর ফোকাস করতে হয় বলে রেগুলারিটি মেনটেন করে দেখা হয় না, কিন্তু যখনই সময় পাই আমি কোনো কিছু দেখি বা না দেখি, আমার পছন্দের কয়েকজন আছে, তাদের মধ্যে রিয়াঙ্কা একজন। আমি ওর ভিডিও দেখি, সেটা রাত্রি যদি আমার দেড়টা দুটোও বাজে, ওই টাইমেও যদি আমি ফ্রি হই আমি ওই টাইমেও দেখি, কারণ ওর ভিডিও আমার মনকে ছুঁয়ে যায়, আমার ভালো লাগে, ওর থেকে আমি একটা এনার্জি পাই, একটা পজিটিভ ভাইবস পাই। সেই কারণে আমি কখনো রিয়াঙ্কাকে নিয়ে কোনো মানে কিছু নেগেটিভ কিছু বলতে হবে এটা আমি ভাবিইনি। আমি শুরুতেই বলেছি রিয়াঙ্কা আমার প্রচণ্ড পছন্দের একজন ক্রিয়েটার ছিল, কিন্তু এই অবস্থায় মানে এখন যে পজিশনে আমি বসে ভিডিও করছি আর ওরা যে ভিডিওটা কালকে দিয়েছে, এই দুটোর মধ্যে যে ডিফারেন্সটা এসে গেছে সেই জায়গায় দাঁড়িয়ে জানি না, পছন্দের যখন ছিল তখন একেবারে অ্যাভয়েড করবো, দেখবো না এমনটা নয়। মানুষ মাত্রই ভুল হয়, মেবি ভুল করেছে বা ইচ্ছাকৃত করেছে বা সেটা ওদের নেচার, যেটাই হোক না কেন। তবে কিছু কিছু জিনিস তো ভালো আছে। কিন্তু দেখো, কাউকে ভালোবাসি তার ভালোটা বলছি, তার খারাপটা দেখলে বলবো না, তার জন্য এখানে ভেদাভেদ। কালকে তোমরা আমার ভিডিওটা যারা যারা দেখেছো, তারা যদি আমার আজকের ভিডিওটা দেখে থাকো, কাইন্ডলি আমাকে একটুখানি এখানে কমেন্টস করে যেও তো। আমি এটা শোনার পর বহুবার আমার ভিডিওটাকে চালিয়ে আমি শুনেছি যে কোথাও আমি বলেছি কি না এটা এখন ট্রেন্ডিং কন্টেন্ট, ছেলে মেয়ে ডিফারেন্স করাটা বা ডিভাইডেশনটা কোথাও বলেছি এটা ট্রেন্ড, কোথায় বলেছি? আমার পুরো ভিডিওটা তোমরা কাইন্ডলি একটুখানি ভালো করে দেখো, আর যে আমাকে বলেছে তাকেও অনুরোধ করব সে যেন আমার পুরো ভিডিওটা দেখে। এখানে সন্তান কখনো কোনো ট্রেন্ড বা কন্টেন্ট হতে পারে? আমি একবারের জন্য বলেছি? যেখানে রিয়াঙ্কা তার হাজব্যান্ড আর তার ফুল ফ্যামিলি মিলে বলল রাজার রাজত্ব, মানে রাজত্ব রাজপাট সামলানোর জন্য রাজাকেই দরকার, তাই ওরা খুব খুশি, কারণ রিয়াঙ্কার ছেলে হয়েছে। ও অহংকারী মা, ছেলে হয়েছে অহংকার তো হবেই, কারণ যে রিয়াঙ্কাকে আমরা অহংকারের ধারে কাছে কখনো ঘেঁষতে দেখিনি, আমরা মনে করেছি ক্যামেরার এপাশ থেকে, ওপাশে তো নিশ্চয়ই অহংকার ডেফিনেট ছিল, তা নাহলে তার মুখ থেকে এই কথাগুলো বেরোবে কেন? এপাশ থেকে আমরা ভেবেছি অহংকার রিয়াঙ্কাকে কখনোই ছুতে পারবে না, তাই সেই জায়গায় ও যখন বলেছে অহংকার তো হবেই, অহংকার হবেই, সেটা না বলে আমি সন্তানের মা, গর্ব তো হবেই, এটা ভীষণ ভালো সুন্দর কথা। আর যে সন্তানের মা সে তো গর্ব হবেই, আমিও সন্তানের মা, আমারও গর্ব হবে, কারণ আমি মা, মা হতে পেরেছি, আমি মা, গর্বটা তো ন্যাচারাল আসবেই, তাই না? সেই জায়গায় অহংকার, কোথায় গর্ব কোথায় অহংকার। বংশের প্রদীপ, হ্যাঁ একটা ছেলেই শুধু বংশের প্রদীপ হয়, মেয়ে বংশের প্রদীপ হতে পারে না কেন? যখন এই যে আচ্ছা এই যে বংশের প্রদীপ একটা ছেলে হয় সবাই বলে, যখন এই স্বাদের কিছু রিচুয়ালস থাকে না, নোড়া আর প্রদীপ তোলাটার, নোড়া তুললে বলে ছেলে, প্রদীপ তুললে বলে মেয়ে। যদিও বা আমি মানে আমার তো সাত সাত মাসের স্বাদটা পেয়েছে, ন মাসের স্বাদ আমি পাইনি, কারণ আমার মেয়ে সাত মাসে হয়েছিল, আমার মেয়ে প্রিম্যাচুয়ার্ড বেবি, তো সেই জন্য তো সেই সাত মাসের স্বাদে আমি কিন্তু প্রদীপই তুলেছিলাম। তো রিয়াঙ্কার সাত মাসের স্বাদে রিয়াঙ্কা প্রদীপ তুলেছিল, ন মাসের স্বাদে রিয়াঙ্কা নোড়া তুলেছিল। তো এই যে যখন রিচুয়ালগুলো হয় তখন প্রদীপ তুললে তো বলে মেয়ে, আর নোড়া তুললে বলে ছেলে, নোড়া দিয়ে তো শুধু থ্যাতে। আমি এখানে কিন্তু ছেলে মেয়ে এই মানে ডিফারেন্সে গিয়ে বলছি না, আমি নোড়া আর প্রদীপের কম্পেয়ার করে বলছি। প্রদীপ তো আলো দেয়, নোড়া তো থ্যাতে, তাহলে নোড়াটাকে ছেলের সঙ্গে কম্পেয়ার কেন করা হয়? আর এখানে বংশের প্রদীপ অমনি ছেলে হয়ে গেল, আর ওই সময় প্রদীপ তুললে মেয়ে হয়ে যায়। সত্যি মানুষের ভাবনা চিন্তা কতটা নিচু মনের, কতটা নিম্ন রুচির, তাই না? দেখো মানুষের ক্ষেত্রে মানুষের ক্ষেত্রে সবাই মানে সবাই না, কিছু কিছু মেন্টালিটির এরকম মানুষ আছে যেটা আজ থেকে কুড়ি পঁচিশ বছর আগে অনেক বেশি ছিল, পার্সেন্টেজ নাইনটি ফাইভ পার্সেন্টেজের ওপরে ছিল। সেখানে সবাই চাইবে যে একটা বেবি যখন হবে তার ছেলে হোক, এটাই সবাই চায়। কিন্তু দেখো এই যে পোষ্য, যে আমাদের যে এই যে ধরো আমরা গৃহপালিত পশু হিসাবে যে গরুকে, গরু তো আমাদের প্রচুর উপকারে লাগে, কিন্তু গরুর যখন বাচ্চা হয় তখন দেখবে সেই মালিক কর্তৃপক্ষ ছেলে হলে মুখটা বেজার করে রাখে, তখন কিন্তু তার মেয়ে দরকার। প্রত্যেকে ফায়দার জন্য সবটা লোটে, সন্তানও ফায়দার জন্য। এদের মতো মানুষ না থাকলে বুঝতে পারতাম না। রিয়াঙ্কার যে জিনিসটা ভুল লেগেছে সেটা নিয়ে কথা বলেছি, ভিডিও করেছি এবং ডেফিনেট বলবো, আমি স্টিল now এই জায়গায় বসে বলছি, আবারও বলবো, ভুল কিছু দেখলে বলবো। সেটা শুধু রিয়াঙ্কার নয়, অল ওভার সোশ্যাল মিডিয়ায় মানে ওয়াইটিতে যেহেতু আমি কাজ করি, ওয়াইটিতে কারও এরকম দেখলে সবাইকে নিয়ে বলবো এবং সবাইকে নিয়ে বলাটাই আমার কাজ, সেটাই আমি করি। তো সেইখানে আমার ছেলে নেই আমার মেয়ে বলে আমি হিংসে করছি, আমি আমার মেয়ে আছে বলে মেয়ের পরে এইট্টি পার্সেন্ট কথা বলেছি, ছেলেদের পরে টোয়েন্টি পার্সেন্ট কথা বলেছি। এবং আমি যে ভিডিওটা কালকে করেছি সেটা থেকে আমার রুচির পরিচয় পাওয়া যায় যে আমি কি মেন্টালিটির মানুষ, যেহেতু আমার মেয়ে আছে। তাহলে এই জায়গায় এই কথাগুলো যে তুমি বলছো, সেইখানে দাঁড়িয়ে আমি তো তোমাকেও বলতে পারি, তোমার আমার ভিডিও দেখার পর যদি তোমার মেন্টালিটি এরকম হয়ে থাকে তাহলে তুমি তো মেয়েদেরকে টেকিন ফর গ্রান্টেড, শুধু তাই নও, তুমি তো মেয়েদেরকে মেয়েদেরকে আন্ডার এস্টিমেট করছো। তাহলে সেখানে দাঁড়িয়ে তুমি তুমি তার মানে ছেলের মা, তুমি ছেলের মা, তুমি ছেলে, ছেলে তোমার সন্তান হচ্ছে ছেলে, তাহলে ছেলেটাকে যদি তুমি প্রোটেক্ট করো, আমি মেয়ের মা, আমি মেয়ের পরেই কথা বলবো, আমি আমার মেয়েটাকে প্রোটেক্ট করবো। বন্ধুরা তোমরা বলো আমি ভুল বললাম? আমার কালকের ভিডিওতে আমি কোথাও এরকম কোনো মানে এক্সাম্পল সেট করেছি যে ছেলে আলাদা মেয়ে আলাদা, ছেলে মেয়ে ডিভাইডেশন আছে? আমি বারবার একটা কথা বলে গেছি, ছেলে মেয়ে একে অপরের পরিপূরক। এই যে তুমি যে আমাকে কথাটা বললে না, তুমি ছেলের মা, আমি তোমাকে একটা কথা বলছি, দেখো তোমাদের মতো ওই মোটা বুদ্ধির মানুষেরা বা নিম্ন কালচারাস মানুষেরা এই ধরনের কথা বলে। তুমি ভুলে যাচ্ছ যে আমি যে মেয়ে, আমার যে অস্তিত্ব, আমার বাবা কিন্তু কারো ছেলে, আমি কিন্তু সেই ছেলের ঔরস থেকেই জন্মানো একটা মেয়ে, এটা তুমি ভুলে যাচ্ছ। আমি যা সংসার করছি শুধু আমি বলে না, অল ওভার প্রত্যেকটা মেয়ের ক্ষেত্রে বলছি, সেও কিন্তু কারোর ছেলে, আমি কোনো ছেলের সাথেই সংসার করছি। ছেলেদের প্রতি যদি আমার বিতৃষ্ণা থাকতো তাহলে এগুলো আমার লাইফে ঘটতো না। আমার একজন ভাই আছে, সেটাও আমি বলেছি, আমরা এক বোন এক ভাই, আমার ভাই আমার থেকে ছ বছরের ছোট, তাহলে সেই ভাইয়ের সঙ্গে আমার বন্ডিংটা এরকম থাকতো না। এত বড় বড় কথা বলো না। আজকে আমার বাবা ছিল বলে আমি জগৎ দেখতে পেয়েছি, আমার মা ছিল বলে আমার অস্তিত্ব টিকিয়ে রাখতে পেরেছি, বুঝতে পেরেছো তো? আজকে আমার শাশুড়ি শ্বশুর ছিল বলে আমি স্বামী পেয়েছি, সংসার পেয়েছি, মা হওয়ার সুখ পেয়েছি। আমার ভাই ছিল বলে আমি ভাই বোনের ভালোবাসা বন্ডিং বুঝতে পেরেছি। প্রত্যেকটা মেয়ের ক্ষেত্রেই তাই। আমার ভিডিওতে কোথাও কি তোমরা যারা ছেলের মায়েরা আছো তারাও আমাকে অনেকে কমেন্টস করেছো, তোমরা একটু বলে যেও তো কালকের আমার ভিডিওতে কোথাও তোমরা হার্ট হয়েছো কিনা, বা আমি তোমাদেরকে হার্ট করে কথা বলেছি কিনা। ছেলে আর মেয়ে কি গো, ছেলে আর মেয়ে কি?
ছেলে মেয়ে দুটোই তো আমারই সন্তান। আজকে আমার একটা মেয়ে, আমার যদি তার সঙ্গে আরেকটা ছেলে থাকতো তাহলে কি হতো? দুজনকে আমি দু চোখে দেখতাম, দুজনকে আমি ভালোবাসতাম না। আমার বাবা মায়ের এক মেয়ে এক ছেলে, আমি বড় আমার ভাই ছোট। আমার বাবা মা আমায় ভালোবাসেনি, আমার ভাইকে ভালোবেসেছে, তাহলে আমি এখানে এলাম কি করে? কি করে এলাম? বরঞ্চ তাদের বড় সন্তান আমি, আমি হ্যাঁ আমি মেয়ে, আমার জায়গায় আমার ভাই থাকলে সে বড় হতো, কিন্তু আমি বড়। আমার বাবা মাকে যখন কেউ ডাকে তখন আমার নাম ধরে ডাকে, যে অমুকের বাবা অমুকের মা, এইভাবে ডাকে। আমার ভাই তো আমার থেকে ছোট, আমার ভাইয়ের নাম ধরে ডাকে না। এখন আমার বিয়ে হয়ে গেছে সাড়ে পনেরো বছর, তারপরেও ওখানে কিন্তু সবাই আমার মাকে মাম্পির মা মাম্পির বাবা বলেই ডাকে, আমার ভাইয়ের নাম ধরে কিন্তু কেউ ডাকে না। কি তার জন্য কি আমার বাবা মা লজ্জা পায় না? আমার বাবা মা বলে না আমার তো ছেলেও আছে, ছেলের নাম ধরে ডাকা হোক, মেয়ের নাম ধরে ডাকা হবে না। ভুল বললাম? আমি কোথায় কালকের ভিডিওতে বলেছি আর কোথায় আমার কোন জায়গায় তোমাদের মানে তোমার মনে হয়েছে যে তুমি ছেলের মা বলে আমি তোমাকে হিংসে করছি? কোথায় মনে হয়েছে? আজকে তোমার উদ্দেশ্যে আমি একটা কথাই শুধু বলতে চাই, আমি অনেক কমেন্টস দেখি এবং আমরাও তো জানি, তারপরেও কালকে আমি সেইভাবে আমি কারণ সন্তান নিয়ে দেখো, সন্তান কখনো আমি এমনি তো আমার ভিডিও যে করি আমি কন্ট্রোভার্সি, তোমরা দেখবে আমি কিন্তু কোনো বাচ্চাকে নিয়ে কখনো কথা বলি না। বাচ্চা কখনো আমার কন্টেন্ট নয়। তার মা খারাপ, তার বাবা খারাপ, তার ফ্যামিলি পার্সন খারাপ, যারা আর কি আমার কন্টেন্ট হয়ে আসে তাদের মধ্যে অনেকেরই বাচ্চা আছে। যেমন বৌদি যখন আমার কন্টেন্টে ছিল, ট্রেন্ডিং কন্টেন্ট ছিল, সেই কন্টেন্টের মধ্যে আমি কিন্তু তার বাচ্চাকেও ইনভলভ ছিল। বা যারা আরও ভিডিও করেছে প্রত্যেকে তার বাচ্চাটিকে টেনে কথা বলেছে, একমাত্র আমি বোধহয় সেই ব্যক্তি যে কিনা তার বাচ্চাটিকে কোনোদিনও টেনে কথা বলিনি, কোনোদিনও না। কারণ সে কিছু বোঝে না। আর শুধু বাচ্চা কেন, আমি যে ক্রিয়েটার সে নোংরামি করে তাকে নিয়ে কথা বলি, আমি কখনো তাদের ফ্যামিলি পার্সনকেও টেনে কথা বলি না। কারণ আমি এখানে ভিডিও করছি, আমার দায়িত্ব এই চ্যানেলটা, আমার পরিবার আমাকে ঠেলে দেয়নি এখানে ভিডিও করতেই হবে। সুতরাং তুমিও পারো না আমার ফ্যামিলিকে টেনে আনতে, আমিও পারি না তোমার ফ্যামিলিকে টেনে আনতে, যদি না তুমি দেখাও। যেমন আমি কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমি আমার ফ্যামিলি কখনো তুলে নিয়ে আসি না, তাই তোমার রাইটস নেই আমার ফ্যামিলি নিয়ে কথা বলে। এবার তুমি ব্লগার, যদি তুমি তোমার পরিবার নিয়ে নোংরামি করো তখন আমাকে সেখানে বলতেই হয়। তার বাইরে যাদেরকে তুমি দেখাবে না তাদের নিয়ে কিন্তু আমি কোনোদিনও কথা বলি না। প্রত্যেকটা ভিডিও আমার জল জল করছে, গিয়ে দেখে আসতে পারো। সেখানে হিংসার কথাটা কোথা থেকে আসলো? কিসের হিংসা? ছেলে আর মেয়ে তোমাদের মতো মেন্টালিটির মানুষেরাই না এই হিংসাটা, এই হিংসা হিংসা জিনিসটা বলে। আমি রিয়াঙ্কার কমেন্ট বক্সে যখন রিয়াঙ্কা এই টাইটেল থাম্বনেল দিয়ে ওর ছেলে যেদিন রিভিল করলো ছেলে হয়েছে, সেদিন একটা কমেন্টস দেখেছি, দেখেও সেই কমেন্টসটা নিয়ে আমি কথা বলিনি। সেখানে অনেকেই লিখেছো যে ভাগ্যবানের ছেলে হয়, সৌভাগ্যবতী মানে সৌভাগ্যবানের মেয়ে হয়। আর একটা কথা শুনেছি, আমরা তো মানে গীতায় তো দেখবে, আর এখন তো সোশ্যাল মিডিয়ার মারফত অনেক কিছুই জানা যায়, এফবি বা ওয়াইটিতে দেখবে শ্রীকৃষ্ণের বাণীগুলো যখন আসে তখন বলে মেয়ে, কিন্তু যেটা আমি শুনেছি আমি ট্রাস্ট করি না, কারণ সন্তান সবটাই ভগবানের দান, যদি সেটা না হতো ভগবানের মধ্যে ছেলে মেয়ে বিষয়টা থাকতো না, ওভারঅল একই হতো, তাই না? তাহলে ভগবানের মধ্যেও থাকতো না। কিন্তু এই শ্লোকগুলো আসে তাই বলছি যে সেখানেও বলেছে যে যার ছেলে হয়, ছেলে অবশ্যই বংশটাকে টেনে নিয়ে যায়, কিন্তু বাবা মায়ের নাকি যদি কোনো ঋণ থেকে থাকে সেই ঋণ পূরণ করার জন্য নাকি ছেলে আসে, আর যার মেয়ে হয় তার নাকি কোনো ঋণ থাকে না আগের জন্মে, তাই জন্যই তাদের মেয়ে হয়, কারণ তারা কোনো ঋণ মানে ঋণের বোঝা নিয়ে তারা আসেনি। জানি না এটা সত্য মিথ্যা, এগুলো শুধু শুনেছি, শ্লোক পাঠ হিসাবে আসে তাই জন্য বললাম। এর সত্য মিথ্যা আমি বিশ্বাস করি না বলে আমি কিন্তু কালকের ভিডিওতে এই নিয়ে কথা বলি না। কিন্তু যেখানে তুমি হিট করলে আমার মেয়েটিকেও টেনে নিয়ে আসলে যে আমি মেয়ের মা, আমার মেয়েটিকেও টেনে নিয়ে আসলে। আমি কালকে বলেছি আমি মেয়ের মা এবং মেয়ের মা বলে আমি গর্বিত, তার সঙ্গে আমি এটাও বলেছি আমার মেয়ে না হয় যদি ছেলে হতো আমি সমান গর্ব অনুভব করতাম, বলিনি? তাহলে তুমি আজকে আমার মেয়েটিকেও পর্যন্ত ছাড়লে না, আমার মেয়েটিকেও নিয়ে আসলে, আর আমি হিংসে করছি তুমি ছেলের মা বলে। কেন? তোমার ছেলেটা সন্তান, আমার মেয়েটা সন্তান না? যাদের ছেলে আছে তারা মা, যাদের মেয়ে আছে তারা মা হয়নি, মাসি হয়েছে, পিসি হয়েছে। কিসের হিংসে? কেন হিংসে? কি কারণে হিংসে করতে যাব? দুটোই তো মা, দুজনকেই ন মাস পেটে রাখতে হয়, দুজনের জন্যই প্রসব যন্ত্রণা সহ্য করতে হয়, দুজনকেই হাতে ধরে সবটা শেখাতে হয়, হাতে ধরে খাওয়াতে হয়, চলা শেখার। আমার মেয়ের দশ বছর বয়স, এখনও সব করে দিতে হয়, না খাইয়ে দিলে আমার মেয়ে এখনও খায় না। তো প্রত্যেকটা মায়ের ক্ষেত্রেই তাই, যাদের ছেলে আছে তাদের ক্ষেত্রেও তাই। আমার মেয়ের জায়গায় যদি আমার ছেলে থাকতো তাহলে কি তার জন্য আমি করতাম না, এগুলো করতাম না, নাকি তার জন্য আরও বেশি করতাম? যেটা আমি আমার মেয়ের জন্য এখন করছি তার থেকে বেশি করতাম? কোনোটাই নয়। আমার মেয়ের জন্য যেটা করছি ছেলের জন্য সেটা করব, কারণ দুজনে আমার সন্তান, আমার রক্ত, আমার জিন, মানে সবটা আমার, দুটোই না আমার নারী কাটা ধন, দুটোকে আমি নাড়ি কেটে তারপরে জন্ম দিয়েছি। তোমরা অনেকে আছো যাদের ছেলে আছে, তারাও আমাকে কমেন্টস করেছে, আর যতগুলো কমেন্টস এসছে আমি দেখেছি সবাই এগ্রি করেছো আমার এই কথাটাকে, আমাকে এগ্রি করেছো বলিনি, আমার কথাটাকে এগ্রি করেছো যে হ্যাঁ ছেলে মেয়ের মধ্যে ডিফারেন্স হয় না, এইটাকে এগ্রি করেছো যে ছেলে মেয়ের মধ্যে কিসের ডিফারেন্স। তার মধ্যে বহু মানুষ আছে যারা তোমরা মেয়ের মা, আবার অনেকে আছে যারা ছেলের মা, তারাও তো এগ্রি করেছো। শুধুমাত্র তোমারই এত ফাটলো, তোমারই এত মানে গায়ে জ্বালা ধরলো। একটা কমেন্টস এসছে আমার কাছে, দেখো কমেন্টস নিয়ে আমি খুব একটা ভিডিও করি না, খুব একটা কথা বলি না, কিন্তু এক নয় একাধিক কমেন্টস, এবং সে আমাকে আমার মেয়েকে রিলেট করে অনেক কিছু বলেছে, আর আমি নাকি হিংসা থেকে, আমি জানি না এটা রিয়াঙ্কার কাছের কেউ কিনা বা ওদের কেউ কিনা, আমি তার প্রোফাইলে ঢোকার চেষ্টা করেছি, প্রোফাইলটা দু হাজার পঁচিশেই ক্রিয়েট করা হয়েছে, ফেব্রুয়ারিতে ফেব্রুয়ারিতে ক্রিয়েট করা হচ্ছে, মানে একটা আইডি আর কি, আর কিছুই না, শুধু একটা আইডি। তো জানি না আমি এ রিয়াঙ্কার কাছের কেউ কি না, না হলে এই ধরনের কমেন্টস, একটা কমেন্টস তো এরকম আসেনি, কিন্তু সে করেছে এবং একাধিক কমেন্টস করেছে। শুধু কমেন্টস করেছে সেটা নয়, সে ডিরেক্টলি আমার মেয়েকে এবং আমাকে আমি হিংসা করছি, হিংসাত্মক আমার মনোভাব, আমার মেন্টালিটি চিপ, এবং আমার মেয়েকেও টার্গেট করেছে। তাহলে যেখানে সন্তানের ওপরে কোনো কিছু এসে পড়ে, মা কি চুপ করে থাকতে পারে? সন্তানের দিকে আঙুল তুললে অকারণে মা কিন্তু চুপ করে থাকে না। বিশ্বাস করো, কালকে যে ভিডিওটা করেছে করেছি রিয়াঙ্কাকে নিয়ে আর ভিডিও করার মতো কোনো রকম ইচ্ছা আমার নেই। কারণ যদি কিছু না দেখায় আমি কী নিয়ে ভিডিও করবো? শুধু হাওয়ায় ভেসে ভেসে ভিডিও করব? যেটা হয়ে গেছে সেটা নিয়ে কথা বলেছে, যেটা ও দিয়েছে। আবার যদি ভবিষ্যতে কখনো এরকম কিছু দেখি তবে করব, তাছাড়া তো করার কোনো মানে হয় না। আজকে এই ভিডিওটা করার আমার কোনো রকম ইচ্ছা ছিল না, কিন্তু এই মানুষটিকে, এই মহিলা, যিনি নিজে একজন মহিলা, যিনি নিজে একজন মায়ের গর্ভ থেকে জন্মেছেন, যিনি নিজে নিজের গর্ভ থেকে একজন সন্তানকে জন্ম দিয়েছেন, হ্যাঁ সে ছেলে, সে ছেলে বলে তার এতই অহংকার, তার এতই ঔদ্ধত্য, তাকে নাকি হিংসা করছি, ছেলের মায়েদেরকে আমি হিংসা করছি। কারণ ছেলে ভাগ্যবতী হয়, মানে ভাগ্যবান যারা হয় তাদেরই ছেলে হয়, ভগবান নাকি সবাইকে ছেলে দেয় না। ঠিক বলেছ, ঠিক বলেছ, ভগবান হয়তো সবাইকে ছেলে দেয় না, যেমন তোমার ছেলে আছে আমার নেই, ঠিক তেমনি ভগবান কিন্তু সবাইকে মেয়েও দেয় না। আর মেয়ে হচ্ছে লক্ষ্মী। আজকে ছেলে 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 যতই করো, পুজোর সময় তো মা লক্ষ্মীর উপাসনাই করো, উপোস করে মা লক্ষ্মীর উপাসনাই তো করো, কারণ লক্ষ্মী ছাড়া সংসার চলবে না। আর এই লক্ষ্মী ছাড়া না ওই নারায়ণটিও চলতে পারবে না। মানে তোমাদের যে তোমার যে ছেলে আছে তারও পকেট ভরার জন্য লক্ষ্মী। আর আমরা আমাদের মেয়েদেরকে, বাড়ির মেয়েদেরকে বাড়ির লক্ষ্মী বলি, বাড়ির বউদেরকে বাড়ির লক্ষ্মী বলি। এটা আমরা মানে শাস্ত্র অনুসারে আমাদের ধর্মেই আছে, মেয়ে মানে বাড়ির লক্ষ্মী, ভুল বললাম? আর ছেলে মানে সে নারায়ণ। ছেলে হচ্ছে বটগাছ, যে সবটাকে ছায়া দিয়ে, মানে ছায়া দিয়ে সবাইকে বটবৃক্ষের মতো ছায়ার তলায় রাখবে, যাতে তারা সেফ থাকে। আর মেয়ে হচ্ছে মা লক্ষ্মী, যে কিনা ধনধান্যে পুরো পরিবারটাকে একটা সুতায় বেঁধে রাখবে, পুরো একটা সুতোয়। আমার কাছে কমেন্টস এসছে, একটা দিদিভাই আমায় কমেন্টস করেছে যে একটা ছেলে একটা সংসারকে টিকিয়ে রাখে, একটা মেয়ে দু দুটো পরিবারকে টিকিয়ে রাখে। সত্যিই তো তাই, সত্যিই তো তাই। আমরা একাধারে যেমন বাবার বাড়ির সঙ্গে সম্পর্ক ঠিক রাখি, শ্বশুর বাড়ির সঙ্গেও সম্পর্ক ঠিক রাখি, দু দুটো পরিবার। একটা ছেলে দেখবে অনেক জামাই আছে, সব জামাই না, ম্যাক্সিমাম মানে স্ত্রীর বাবা মাকে কিন্তু সহজে মা বাবা বলে ডাকতে পারে না। অনেকেই আছে বাবা মা তো একজন, উল্টো দিকে মানে স্ত্রীর বাবা মাকে বাবা মা বলে ডাকতে গেলে একটুখানি ইগোতে লাগে। যেমন আমার হাজব্যান্ড, এটা হয়, অনেকেরই আছে, তোমরাও এগ্রি করবে, এটা কোনো খারাপ কিছু নয়। আমার হাজব্যান্ড আমার বাবাকে আমরা আমি আমার ভাই বাবু বলে ডাকি, তো আমার হাজব্যান্ড আমার বাবাকে বাবু বলে ডাকে, কিন্তু কোনোদিনও আমার মাকে মা বলে ডাকে না, কোনো দিনও ডাকে না। ও বলে আমার তো মা আছে, আমি মা বলে ডাকতে পারি না, আমার আসে না। সেখানে জোর করার কিছু নেই, কিন্তু তাই বলে কি সম্মান করে না মায়ের মতোই? হ্যাঁ, তার মা আর আমার মা দুটো কখনো যদি আমরা বলি যে তুমিও তো আমার মা, না, মা মায়ের মতো, দুটোর মধ্যে পার্থক্য আছে। মা তো মাই, মা একজনই, আমরা মায়ের মতো করে ভাবতে পারি, কিন্তু আমার মায়ের জায়গা কাউকে দিতে পারি না, এটা হয় না, এটা সম্ভব নয়। যেমন শাশুড়ি মা, শাশুড়ি মাকে আমরা খুব অনায়াসে মা আর বাবা বলতে পারি, যেটা ছেলেরা পারে না। তাদেরকে আমরা আপন করে নিতে পারি, তাদের দায়িত্ব নেই, কর্তব্য করি, সবটা করি। হয়তো নিজের মায়ের প্রতিও সেই রেসপন্সিবিলিটি কখনো পালন করার সুযোগই পাই না, যেটা শ্বশুর শাশুড়ির জন্য করি।
কারণ সেটা আমাদের কর্তব্য, আমাদের ভেতর থেকে চলে আসে, কারণ আমাদের সংস্কার ওটা, বাবা মা ওইভাবে শিক্ষা দিয়ে পাঠিয়েছে। কিন্তু ছেলেদের ক্ষেত্রে সেটা হয় না, ওরা পারে না অত ক্লোজ হতে, মানে ওরা তো একটুখানি মানে ভেতর থেকে মেয়েরা যতটা নরম হয় ওরা একটু হার্ড হয়। ভগবানের তৈরি এটা, এটা ঈশ্বরের তৈরি, এটা কারো হাতে কিছু নেই, কিচ্ছু করার নেই। তো সেই জন্য হিংসে করার কি আছে, হিংসে করার কি আছে? মেয়ে যাদের ঘরে আসে আর বলে প্রথম মেয়ে ঘরে আসলো মানে লক্ষ্মী, এটা বলে না, অনেকেই বলে প্রথম মেয়ে ঘরে আসলো মানে লক্ষ্মী। আর যদি ছেলে আসে কার্তিক বা নারায়ণ, মানুষ কার্তিক পুজো দেয় না ছেলের জন্য, মানত থাকে না। আমার ভাই, আমার আমি বড়, আমার ভাই তারপরে, আমার ভাইয়ের একটু একটা সমস্যা হয়েছিল আমার ভাই হওয়ার আগে, যেটা আমি তখন তো অনেক ছোট, তো আমার ভাইয়ের যে কত মানসিক, এমনকি তারকেশ্বরে সোনার বেলপাতা, চাকলায় গিয়ে সোনার টিপ, সোনার বাঁশি, রাধাকৃষ্ণর মাথার চুল, ঠাকুরনগরে গিয়ে পুজো, মানে এরকম আরও মানে ওর ওয়েটে চাল ডাল বাতাসা, মানে হাজার রকমের হাজার রকমের মানসিক আমার ভাইয়ের জন্য করেছে যাতে সে ভালো থাকে, সুস্থ সন্তান। আমার বাবা মা কিন্তু জানতো না তখন ওর ছেলে হবে না মেয়ে হবে। তো তাতে কী হচ্ছে, যদি আমার ভাইয়ের জায়গায় একটা মেয়ে হতো, এই মানসিকগুলো আমার বাবা দিত না, আমার বাবা মা কি দিত না? আমি প্রথম সন্তান, আমার জন্য সেভাবে মানসিক হয়নি, কিন্তু আমি যখন অসুস্থ হয়েছি আমার বাবা আমার জন্য সেমভাবে অনেক প্রচুর, হয়তো এই ধরনের মানসিক করেনি, প্রচুর মানসিক আমার মা বাবা করেছে। এর থেকেও কষ্ট, এগুলো তো কষ্টের না, পয়সা দিয়ে কিনে দেওয়া, কষ্টকর মানসিক করেছে আমার মা বাবা, এবং তারা পরিশ্রম করে হেঁটে গিয়ে দিনের পর দিন, মানে একটা দুটো না একাধিক গিয়ে শুধু তার সন্তান, তার মেয়েটি যাতে সুস্থ থাকে, বেঁচে থাকে, সেই জন্য করেছে। আর আমার বাবা মায়ের কাছে আমা আমি আর আমার ভাই, সন্তান তো সন্তানই, তার থেকেও বেশি মূল্যবান আমার মেয়ে। তার থেকেও একশো বার ফোন করে একশো বারই মেয়ের কথা আগে জিজ্ঞেস করবে, আমার কথা তারপরে। কারণ এটা হয় তো। তাই বলে কি আজকে যদি আমার মেয়ের জায়গায় ছেলে থাকতো সমান ভালোবাসতো, ছেলের জায়গায় মেয়ে হয়েছে বলে কি ভালোবাসাটা কমে যাবে? কে বলেছে এগুলো? ভালোবাসা তো ভেতর থেকে আসে, এটা রক্তের টান, রক্ত টানবে, জিনের টান। ভালোবাসা কি? আমার নারীর টান, আমার সন্তান। হিংসা, কাকে হিংসা করব? হিংসা, হিংসা জিনিসটা কি? হিংসা কোথায় করা যায়? তোমার ছেলে আছে, আমার মেয়ে আছে, হিংসা করে আমার কি হবে? তাতে হিংসা করে কি হবে? আমি চাইলে সেকেন্ড ওপিনিয়ন নিতেই পারতাম, আমারও হয়তো সেকেন্ড ওপিনিয়ন আমার ছেলে হতেই পারতো। তো এখানে হিংসা করার মধ্যে কী আছে? এখানে তোমার কি মানে পাঁচতলা বিল্ডিং, আমি খেতে পাচ্ছি না তাই তোমার ওপর হিংসা করছি? ছি, এই ধরনের নোংরা নোংরা কথা নোংরা মেন্টালিটির মানুষেরাই বলতে পারে। ভুল বললাম না ঠিক বললাম জানিও। যাই হোক, আশা করি রিয়াঙ্কার এই ধরনের কোনো রকম কিছু দেবে না যাতে নিয়ে ওকে কন্ট্রোভার্সিয়াল কোনো ইস্যু ক্রিয়েট হয় বা কন্ট্রোভার্সি করতে হয়। এখান থেকে হয়তো রিয়াঙ্কার শিক্ষা নেওয়া উচিত, ভবিষ্যতে বলবে কতটা শিক্ষা নিয়েছে কতটা নেয়নি। অন্তত সোশ্যাল মিডিয়ার মারফত অন্তত ফেস ভ্যালুর কথা যদি মনে করে তাহলে হয়তো নেবে। যাই হোক, সেটা ওদের উপর ডিপেন্ডেবল, আমার কিছু বলার নেই। আমি ভুল বললাম না ঠিক বললাম জানিও। সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।